Static Gurukul YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome জানিয়ে School Service Commission Group C Group D দু হাজার পঁচিশ পরীক্ষাকে লক্ষ্য করে সম্পূর্ণ নতুন সিলেবাস অনুযায়ী ফুল জিকের মক টেস্ট নম্বর পাঁচ নিয়ে আমরা আলোচনা করতে চলেছি। তাই যারা যারা ক্লাসে নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং মনোযোগ সহকারে ক্লাসটি দেখবে এবং আমার উত্তরের সাথে উত্তর করার চেষ্টা করবে। এই কুড়িটি প্রশ্নের মধ্যে কার কতগুলো সঠিক উত্তর হলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে। আর আজ প্রজাতন্ত্র দিবস, তাই সবাইকে প্রজাতন্ত্র দিবসের অনেক অনেক শুভেচ্ছা জানাই। তাহলে দেরি না করে শুরু করছি আজকের ক্লাস। আজকের প্রথম প্রশ্ন, কোন চোল শাসক বঙ্গোপসাগরকে চোল হ্রদে পরিণত করেছিলেন? অপশান এ প্রথম রাজরাজ, অপশান বি প্রথম রাজেন্দ্র চোল, option C Adhiraj Rajendra, option D Bir Rajendra. কোন চোল শাসক বঙ্গোপসাগরকে চোল হ্রদে পরিণত করেছিলেন? ভিভিআই ইম্পর্টেন্ট প্রশ্ন। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি প্রথম রাজেন্দ্র চোল। নেক্সট প্রশ্ন, সিন্ধু নদ ভারতের লাদাখের কোন দুটি পর্বতশ্রেণীর মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে? Option A Karakoram O Ladakh, option B Ladakh O Zanskar, option C Zanskar ও পীরপাঞ্জাল, না অপশান ডি ধৌলাধর ও পীরপাঞ্জাল। সিন্ধু নদ ভারতের লাদাখের কোন দুটি পর্বতশ্রেণীর মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে? সঠিক উত্তরটি হবে অপশান বি লাদাখ ও জাস্কর। নেক্সট প্রশ্ন, অলিম্পিকের ইতিহাসে দীর্ঘতম সময় ধরে চলা ইভেন্ট কোনটি যা আঠেরোশো ছিয়ানব্বই সালে প্রতিটি আসরেই অন্তর্ভুক্ত ছিল? Option A marathon, option B একশো metre sprint, option C fencing, না অপশান ডি জিমন্যাস্টিক। অলিম্পিকের ইতিহাসে দীর্ঘতম সময় ধরে চলা ইভেন্ট কোনটি যেটা আঠারোশো ছিয়ানব্বই থেকে প্রতিটি আসরে অন্তর্ভুক্ত হয়েছিল? সঠিক উত্তরটি হবে অপশান সি ফেন্সিং। যারা যারা অপশান সি করেছো প্রত্যেকেই সঠিক উত্তর করেছো। নেক্সট, টেস্ট ক্রিকেটের এক ওভারে সর্বোচ্চ রান পঁয়ত্রিশ রান নেওয়া বিশ্ব রেকর্ড বর্তমানে কার দখলে? Option A Brian Lara, option B Jasprit Bumrah, option C Robin Uthappa, option D George Bailey. Test ক্রিকেটে সর্বোচ্চ রান পঁয়ত্রিশ রান নেওয়া বিশ্ব রেকর্ড বর্তমানে কার দখলে? সঠিক উত্তরটি হবে option B Jasprit Bumrah. Next প্রশ্ন, ব্ল্যাক হোল তত্ত্বের গাণিতিক ব্যাখ্যা ও চন্দ্রশেখর সীমা নির্ধারণের জন্য সুব্রহ্মণ্য চন্দ্রশেখর কত সালে নোবেল পুরস্কার পান? ব্ল্যাক হোল তত্ত্বের গাণিতিক ব্যাখ্যা ও চন্দ্রশেখর সীমা নির্ধারণের জন্য সুব্রহ্মণ্যম চন্দ্রশেখর কত সালে নোবেল পুরস্কার পান? বিকল্প চারটি অপশনের মধ্যে সঠিক উত্তরটি হবে অপশন বি উনিশশো তিরাশি। যারা যারা উনিশশো তিরাশি করেছো প্রত্যেকেই সঠিক উত্তর করেছো। নেক্সট, জগদীশচন্দ্র বসু আবিষ্কৃত কেস্কোগ্রাফ, তাহলে এখান থেকে আমরা একটা প্রশ্ন আসতে পারে যে কেস্কোগ্রাফ যন্ত্রটি কে আবিষ্কার করেছেন? তাহলে হয়ে যাবে জগদীশচন্দ্র বসু। কিন্তু এখানে কি বলেছে না, জগদীশচন্দ্র বসু আবিষ্কৃত কেস্কোগ্রাফ যন্ত্রটি উদ্ভিদের বৃদ্ধি কত গুণ পর্যন্ত বড় করে দেখাতে পারে?
অপশান এ এক হাজার গুণ, অপশান বি পাঁচ হাজার, অপশান সি দশ হাজার, না অপশান ডি কুড়ি হাজার। সঠিক উত্তরটি হবে অপশান সি দশ হাজার গুণ। নেক্সট প্রশ্ন, অপারেটিং সিস্টেম থ্রাশিং বলতে কি বোঝায়? অপশান এ প্রসেসর নষ্ট হয়ে যাওয়া, অপশান বি ভার্চুয়াল মেমোরি ও র্যামের মধ্যে অতিরিক্ত পেজ অদল বদল, option C hard disk format হওয়া, অপশান ডি ভাইরাস আক্রমণ। সঠিক উত্তরটি হবে অপশান বি ভার্চুয়াল মেমোরি ও র্যামের মধ্যে অতিরিক্ত পেজ অদল বদল করা। নেক্সট প্রশ্ন, ডব্লিউ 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 কে তৈরি করেছিলেন? ভিভিআই ইম্পর্টেন্ট প্রশ্ন। Option A Mark Andreessen, option B Tim Berners Lee, option C Bill Gates, option D Steve Jobs. পরীক্ষায় কিন্তু ডব্লিউ ডব্লিউ ডব্লিউর ফুল ফর্মও আসে, তাহলে হয়ে যাবে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। কিন্তু কে আবিষ্কার করেছিলেন, কে তৈরি করেছিলেন? সঠিক উত্তর হবে option B Tim Berners Lee. V V I important কিন্তু, অবশ্যই খাতায় নোট ডাউন করবে। নেক্সট প্রশ্ন, নাগোয়া প্রোটোকল কোন বিষয়ের সাথে সরাসরি যুক্ত? অপশান এ ওজোন স্তর সুরক্ষা, অপশান বি বিপজ্জনক বর্জ্য নিয়ন্ত্রণ, অপশান সি জেনেটিক সম্পদের লভ্যাংশ বন্টন, না অপশান ডি গ্রিনহাউস গ্যাস হ্রাস। নাগোয়া প্রোটোকল কোন বিষয়ের সাথে সরাসরি যুক্ত? সঠিক উত্তর হবে অপশান সি জেনেটিক সম্পদের লভ্যাংশ বন্টন, access and benefit sharing. Next প্রশ্ন, ফ্লাই অ্যাশ এর প্রধান ক্ষতিকারক উপাদান কোনটি ফুসফুসে রোগ সৃষ্টি করে? Option A carbon dioxide, option B silica O iron oxide, option C methane, option D nitrogen dioxide. সঠিক উত্তর হবে অপশান বি সিলিকা ও আয়রন অক্সাইড হচ্ছে ফ্লাই অ্যাশের ক্ষতিকারক প্রধান উপাদান, যা ফুসফুসে রোগ সৃষ্টি করে। নেক্সট প্রশ্ন, ভারতের জিডিপি গণনার ক্ষেত্রে বর্তমানে কোন বছরটিকে ভিত্তি বছর ধরা হয়? অপশান এ দু হাজার চার থেকে পাঁচ, অপশান বি দু হাজার দশ থেকে এগারো, অপশান সি দু হাজার এগারো থেকে বারো, অপশান ডি দু হাজার পনেরো থেকে ষোলো। জিডিপি গণনার ক্ষেত্রে বর্তমান কোন বছরটিকে ভিত্তি বছর ধরা হয় ভারতের? সঠিক উত্তর হবে অপশান সি দু হাজার এগারো থেকে বারো। নেক্সট প্রশ্ন, ব্লু চিপ কোম্পানি বলতে কোন বাজারে কি বোঝায়? অপশান এ নতুন কোনো স্টার্ট আপ, অপশান বি আর্থিকভাবে অত্যন্ত শক্তিশালী নামী কোম্পানি, অপশান সি লোকসানে চলা কোম্পানি, অপশান ডি IT খাতের ছোট কোম্পানি। ব্লু চিপ কোম্পানি বলতে কোন শেয়ার বাজারকে বোঝায়? শেয়ার বাজারে কিটাকে বোঝায়? সঠিক উত্তর হবে অপশান বি আর্থিকভাবে অত্যন্ত শক্তিশালী নামী কোম্পানি। ব্লু চিপ কোম্পানি বলতে শেয়ার বাজারে কি বোঝায় না? সঠিক উত্তর হবে আর্থিকভাবে অত্যন্ত শক্তিশালী নামী কোম্পানি। নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন সংশোধনীকে মিনি কনস্টিটিউশন বলা হয়? অপশান এ চুয়াল্লিশতম, অপশান বি তিয়াত্তরতম, অপশান সি বিরাশি সরি বিয়াল্লিশতম, অপশান ডি ছিয়াশিতম। সঠিক উত্তর হবে অপশান সি বিয়াল্লিশতম সংবিধান সংশোধনী উনিশশো ছিয়াত্তর সাল। উনিশ চুয়াল্লিশতম সংশোধনী হয়েছিল কবে না উনিশশো আটাত্তর সালে এই সময় কি হয়েছিল না মৌলিক অধিকার টোটাল যে আমাদের সাতটা মূল সংবিধানে ছিল সেখান থেকে একটা কমে গেছে, এখন বর্তমানে ছটা আছে। সে একটা হচ্ছে সম্পত্তির অধিকারকে এই চুয়াল্লিশতম সংবিধান সংশোধনীর মাধ্যমেই সরিয়ে দেওয়া হয়েছিল। ক্লিয়ার? তিয়াত্তরতম সংবিধান সংশোধনী কত সালে হয়েছিল? উনিশশো বিরানব্বই সালে। মনে রাখবো এটা হচ্ছে পৌরসভা, এখানে কি বলা আছে? পৌরসভা, সরি পঞ্চায়েত, ভুল করলাম। তিয়াত্তরতম সংবিধান সংশোধনী হচ্ছে পঞ্চায়েত, আর চুয়াত্তরতম সংবিধান সংশোধনী হচ্ছে পৌরসভা। দুটোই হচ্ছে কি না বি বিরানব্বই সালে, উনিশশো বিরানব্বই সালে। ছিয়াশিতম সংবিধান সংশোধনী কত সালে হয়েছিল তোমরা কমেন্টে জানাবে, আর এই ছিয়াশিতম সংবিধান সংশোধনী কি হয়েছিল সেটাও তোমরা কমেন্টে জানাবে। ভিভিআই ইম্পর্ট্যান্ট এই ছিয়াশিতম কিন্তু। নেক্সট প্রশ্ন, রাজ্যপালকে শপথ বাক্য পাঠ করান কে? অপশান এ ভারতের রাষ্ট্রপতি, অপশান বি ভারতের প্রধান বিচারপতি, অপশান সি সংশ্লিষ্ট রাজ্যের হাইকোর্টের প্রধান বিচারপতি, অপশান ডি বিধানসভার স্পিকার। রাজ্যপালকে শপথ বাক্য পাঠ করান কে? সঠিক উত্তর হবে অপশান সি সংশ্লিষ্ট রাজ্যের হাইকোর্টের প্রধান বিচারপতি। নেক্সট প্রশ্ন, এনইপি অর্থাৎ ন্যাশনাল এডুকেশন পলিসি দু হাজার কুড়ি অনুযায়ী কত বছরে স্নাতক ডিগ্রি শেষ করলে সরাসরি পিএইচডি করার সুযোগ রয়েছে? দু বছর, তিন বছর, চার বছর না পাঁচ বছর? নতুন যে এডুকেশন পলিসি এসেছে, ন্যাশনাল এডুকেশন পলিসি যেটা বর্তমানে চলছে দু হাজার কুড়ি অনুযায়ী, সেখানে কত বছরে স্নাতক ডিগ্রি শেষ করলে সরাসরি পিএইচডি করার সুযোগ পাওয়া যায়? সঠিক উত্তর হবে অপশান সি চার বছর। চার বছরের স্নাতক ডিগ্রি পাস করলেই কিন্তু সে রিসার্চের জন্য অর্থাৎ পিএইচডি করার সুযোগ পেয়ে যায়। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের বাংলা শিক্ষা পোর্টালটি মূলত কি উদ্দেশ্যে ব্যবহৃত হয়? শিক্ষকদের বেতন প্রদান, ছাত্রছাত্রীদের রিয়েল টাইম তথ্য ট্র্যাক রাখা, মিড ডে মিলের অর্ডার দেওয়া, নতুন স্কুল বিল্ডিংয়ের আবেদন। পশ্চিমবঙ্গের বাংলার শিক্ষা পোর্টালটি মূলত কি উদ্দেশ্যে ব্যবহৃত হয়? না সঠিক উত্তর হবে অপশান বি ছাত্রছাত্রীদের রিয়েল টাইম তথ্য ট্র্যাক রাখা। একটা ট্রিক্স তোমাদের বলে দিই, এই ধরনের প্রশ্ন যেহেতু এখানে নেগেটিভ মার্কিং নেই, যদি না করতে পারো এই এনইপি থেকে এই ধরনের প্রশ্নগুলো, তাহলে তোমরা কি করবে, অপশানগুলোকে একটু ভাবার চেষ্টা করবে। বাংলা শিক্ষা পোর্টাল মানে নিশ্চয়ই কোনো একটা স্কুল রিলেটেড ছাত্রছাত্রীদের কোনো উন্নতির জন্য এগুলো করা হবে, তাহলে মিড ডে মিলের অর্ডার দেওয়া হতে পারে, ছাত্রছাত্রীদের খাবার দেওয়া হবে, ভালো জিনিস একটা। কিন্তু দেখো বাকি তিনটে অপশানের থেকে এটা তো পুরো একদম শিক্ষকদের হয়ে যাচ্ছে, এর সাথে ছাত্রছাত্রীদের কোনো রিলেশন নেই, আসছে না। মিড ডে মিলের অর্ডার দেওয়া এটাও পজিটিভ আসছে না, আসছে কিন্তু একমাত্র ছাত্রছাত্রীদের রিয়েল টাইম তথ্য ট্র্যাক করা। এইভাবে আমরা কিন্তু আমরা এগুলো না পারলে অ্যান্সার করে আসতে পারি, যেহেতু এখানে নেগেটিভ মার্কিং নেই। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন, বিশাখা গাইডলাইন্স সুপ্রিম কোর্ট কত সালে জারি করেছিল? বিশাখা গাইডলাইন সুপ্রিম কোর্ট কত সালে জারি করেছিল? সঠিক উত্তর হবে অপশন বি উনিশশো সাতানব্বই সালে। যারা যারা উত্তর করেছো প্রত্যেকেই সঠিক উত্তর করেছো। নেক্সট, আইপিসি কোন ধারায় বধূ নির্যাতন অপরাধ হিসেবে গণ্য হয়? আইপিসির কোন ধারায় বধূ নির্যাতন অপরাধ হিসেবে গণ্য করা হয়? সঠিক উত্তর হবে অপশান সি চারশো আটানব্বই এ। চারশো আটানব্বই এতে আছে আইপিসি বধূ নির্যাতন। নেক্সট প্রশ্ন, হর্নবিল ফেস্টিভ্যাল ভারতের কোন রাজ্যে পালিত হয়? বহুবার আমি আলোচনা করেছি আর এগুলো বহুবারই পরীক্ষা এসেছে, খুবই ইম্পর্টেন্ট এটা। হর্নবিল ফেস্টিভ্যাল ভারতের কোন রাজ্যে পালিত হয়? সঠিক উত্তরটা হয়ে যাবে অপশান বি নাগাল্যান্ড। আজকের ক্লাসের অন্তিম প্রশ্ন, হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতে খয়াল গায়কী জনপ্রিয় করেছিলেন কে? Option A Tansen, option B Amir Khusro, option C Baiju Bawra, option D Swami Haridas. Hindustani শাস্ত্রীয় সঙ্গীতে খয়াল গায়কী জনপ্রিয় করেছিলেন কে? না সঠিক উত্তর হবে অপশান বি আমির খসরু। এই ছিল আজকের ক্লাসের গুরুত্বপূর্ণ কুড়িটি প্রশ্ন। জিকের আমরা ফুল একটা মক টেস্ট করলাম, এটা পাঁচ নম্বর ক্লাস। যারা যারা দেখোনি আগের ক্লাসগুলো দেখবে এবং কুড়িটি প্রশ্নের মধ্যে কার কতগুলো সঠিক উত্তর হলো অবশ্যই কমেন্টে জানাবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসে যুক্ত থাকার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা যারা নতুন আছো চ্যানেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে প্রত্যেকটি ক্লাসের নোটিফিকেশন তোমরা পেয়ে যাও। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপ, তোমরা জয়েন হয়ে যাবে। ওইখানে কিন্তু আমরা সপ্তাহে তিনটি করে যে কোনো সাবজেক্টের ওপর থেকে, ম্যাথ হোক, রিজনিং হোক, ইংলিশ হোক, জিকে হোক, তিনটি করে সপ্তাহে আমরা পরীক্ষা পর্যন্ত ওখানে মক টেস্ট আমরা করাচ্ছি। তোমরা ওই গ্রুপটাতে যুক্ত হয়ে যাও, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। তা নাহলে কিন্তু তুমি অনেক মক টেস্ট আমাদের হয়ে যাবে, তুমি যদি পরে যুক্ত আর সেগুলো তুমি পাবে না, তাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। ক্লিয়ার? এই মাত্র আমরা দুটো করেছি, এই দুটো আমি আবার তোমাদের দিয়ে দেবো। তোমরা যারা যারা এই ক্লাসটা দেখছো, যারা এখনও ওই গ্রুপে যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যাবে। দেখা হবে পরবর্তী ক্লাসে। Thank you.